Hello friends, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো chicken satay. চট জলদি আমরা বাচ্চা থেকে বড় সবার মন জয় করে নিতে পারবো এই রেসিপিটা দিয়ে। চলো কি করে বানাই দেখে নিই। এখানে আমি বোনলেস চিকেন টুকরো করে কেটে নিয়েছি আর ক্যাপসিকাম আর পেঁয়াজও টুকরো করে এরকম চৌকো করে কেটে নিয়েছি। প্রথমে একটা বাটিতে আমি এগুলো নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন পেস্ট, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ম্যাগি মশলা। এটা অপশানাল, কিন্তু এটা দিলে একটা ভালো কালার আসে আর ফ্লেভারও আসে, তাই অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচের মতো। এবার ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, এরকম শুকনো করেই মেখে নেব। মেখে নেওয়ার পর এরপর এরকম ছোট্ট ছোট্ট স্টিকের মধ্যে করে আমি একে একে চিকেন, পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি রেডি করে নিয়েছি। এরপর এগুলোকে ফ্রাই করার পালা। আমি এখানে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে সাদা তেলও গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে এই স্টিকগুলো একে একে দিয়ে দেব আর হালকা আছে এগুলো এপিট ওপিট করে ভালোভাবে ফ্রাই করে নেব।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এইভাবে আমি স্টিকগুলো ভেজে নিয়েছি। এরপর এগুলো সার্ভ করার পালা। আমি এখানে সার্ভ করে দিচ্ছি। খুব কম সময়ে এটা তৈরি হয়ে যাবে। একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখতে পারো। Thank you.